নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বিকাল এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমি একটু উপরে এসেছি, তো এসে দেখছি আকাশটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আকাশে এক সাইডে মেঘ, এক সাইডে পুরো আকাশে মানে হালকা হালকা মেঘ, সুন্দর লাগছে। তো দেখো ছাদের উপরে টবে নানান ধরনের গাছ আমার বাবা লাগিয়েছে। তো এটা দেশি বেগুন গাছ, সাদা বেগুন, এর থেকে আর বড় হয় না এগুলো, এই সাইজই হয়। তো খেতে খুব ভালো। আর এই একটা গাছ, এটাও সেম, এটা ছোট ওটা বড়। আর এই গাছটা আমি ঠিক একটা চিনি না, কোনো ফুল গাছ হয়তো হবে। আর এটা হচ্ছে শশা গাছ। তো কাদের কাদের বাড়িতে শশা গাছ আছে বলবে। শশা এর আগে অনেকবার চাষ করেছে, আমরা অনেক খেয়েছি। তো এটা হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ, আগে আমি চিনতাম না, এখন চিনে গেছি। তো ড্রাগন গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এখনও ফল ধরার মতো বয়সের হয়নি, আরও বড় হবে, তো তারপরে গিয়ে ফল ধরবে। তো বিকালবেলা ছাদের উপরেই সময়টা কাটিয়েছি। তো তারপরে সন্ধ্যাবেলা ঘরে এসে অনেক কিছু খাবার, তো অনেক খাবারের মধ্যে ফুচকাটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তো আমি খাচ্ছি, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।